এই ম্যাডামের বাড়ি হল বড় ভিটার এই দিক, বুঝছেন? তা হাত পাও এখানে শোক, শরীর মলিল শোক ঠিক, তাও ফির ভিক করি বেড়াইছি। তো কইছি সরম নাগে না?
সাইকেল কি কিসের সড়ক
হ্যাঁ, কয়েছে কিসের সরম নাগে মোক? কয়েছে চোরের নাই ধরম, ফকিরের নাই বলে সরম। ওক বলে সরম নাগে না।
কি না না তো
ভিক্ষা করিয়া এই গোস্ত দি ভাত খেয়ে দাঁতত ঘুতেছে। হ্যাঁ হ্যাঁ,
না
তুই ভালো মানুষটা ভিক্ষা করিস কেন? তুই সেইটা কত ভালো মানুষটা ভিক্ষা করিস।
পাঁচটা
পাঁচ টাকা দিম তোকে তো ভিক দেওয়া যাইবে না, ভালো মানুষ মুই ভিক দেও না, যাই চলিসবে না তাক দেও। ক
আর ঠিকঠাক দিয়ে তুই ডেল দেখো তো মোর কি হল সমস্যা নাই।
হ্যাঁ, ড্যাস দেখিম না। হ্যাঁ, আর সরম নাগে নাকি?
তুই চুরি করছিস তার মনে ইন্টার সাইজ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কাণ্ড?
আমি
বুঝেন মোর কি কয়েছে? স্বামী নাই? হ্যাঁ,
পঞ্চাশ টাকা
স্বামীও নাই তো তা
কি টাকা
বকানে তো স্বামী আছে না নাই?
পঞ্চাশ টাকা
জনগণ শুনুক যে আমার স্বামী আছে, চলতে পারে না, খাইতে পারে না। ও
দোকানে দোকানে কালেকশন করে খুব ভালো করেছে রে সবাই।
হ্যাঁ,
হুম, জন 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 জন
যদি হেভি পরিচিত ফেমাস লোক না,
সব জায়গায় মুছে
আর কায় গাইছে না তো? এই যে ডোমার দেবীকে রংপুর দিনাজপুর পাগলা পীর ইলেকশনে ইলেকশনে হ্যাঁ,
হ্যাঁ, পাটগ্রাম পর্যন্ত
পাটগ্রাম পর্যন্ত চেনে। তুই ভিকে করিস খালি। হ্যাঁ, কতদিন থাকি এই ব্যবসা?
বলছে
ফুল চেংড়ি থাকি, ফুল চেংড়ি থাকি দর্শক এই ব্যবসা করে। আর এই ব্যবসায় লাভ না ক্ষতি? হ্যাঁ
কি লাগালে
না, এই ব্যবসায় তোমার লাভ আছে না ক্ষতি আছে সেইটা তো।
লাভ আছে।
হ্যাঁ, ভালো ব্যবসা এটা না?
তুই ইন্টার কেন থানা নিলবে আমার বিচার দিতাম মোর কি করবি এলা?
না তো ফির বিচার দিয়ে লাভটা কি? আমরা এখানে জনগণকে দেখাচ্ছি যে আসলে আয় হল জিনুইন ফকির, মানে আয় বলে যৌবন কাল থাকিয়া ভিক্ষা করি বেড়াইছে, তাইলে বোঝেন। হ্যাঁ
সব কিনে পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, মুই যে তোকে ভিডিও করনু এইভাবে ছাড়ি দেন, তোর ভালো লাগেছে না খারাপ লাগেছে?
হ্যাঁ, সাইজ হচ্ছে ডেল দেখতো মুই কি
হ্যাঁ, ড্যাশ দিবার বাবু তুই পঞ্চাশ টাকা দেম যদি তুই দেস ড্যাশ এলাই নগদ পঞ্চাশ। হ্যাঁ,
আর টাকা দিয়ে এখন
টাকা তো তো দে, মুই তুই একটা ড্যাশ দে তাহলে টাকা দে। তুই তো ভালো, তোর হাত পাও চোখ চলেছে, তুই তোর বেটাক মতোই লেখাপড়া করাবো, নিজে ভাই কাম করি খাবো, তাক সারিয়া তুই ভালো মানুষটা ভিক করি বেড়াইছিস, তা তোক মানুষ ভিক দিবে?
ওর মুখ কেন ঢক দেখি আমার মুখ কেন দেখো কালা, মোর হাতগুলো ভেঙে কালা।
আর কালা হলটা কি, জাতের মেয়ে কালা ভালো, নদীর জল ঘোলা ভালো। তুই যতই কালা হও তোকে মানুষ ভিক দিবে কেন? তা তুই তো সুন্দরী লোক। হ্যাঁ, এলাও সোনো পাউডার মাখলে তুই চেংড়ি হয়ে যাব।
কতদিন হল ভিক্ষার বয়স? ফকিরের নাই বলে ধরম, হ্যাঁ, চোরের নাই ধরম আর ফকিরের নাই সরম, সেই গন্ডগোল হইলে। আরে এই দেখিস, আইসা একদম ভালো মানুষটাকে ভিক করেছে।